কাল থেকে মাঠে গড়াচ্ছে National Cricket League NCL T20 season 2। Rajshahi, Bogura, সিলেটে এবার টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। স্টেডিয়াম পাড়ায় সাজ সাজ রব, রং বেরঙের ব্যানার ফেস্টুন সহ মাঠ কর্মীদের নিরলস প্রচেষ্টায় নতুন রূপ পেয়েছে rajshahi বিভাগীয় স্টেডিয়াম। আগামীকাল উদ্বোধনী ম্যাচে সকাল 10টায় নাজমুল হোসেন শান্তর rajshahi বিভাগের প্রতিপক্ষ মাহমুদুল্লাহ রিয়াদের dhaka মেট্রো। ম্যাচের আগের দিন আজ সকালে উভয় দলই অনুশীলন করেছে। দীর্ঘ সময় ব্যাট করতে দেখা গেছে নাজমুল হোসেন শান্ত, সাব্বির রহমান, মাহমুদুল্লাহ রিয়াদ, নাইম শেখকে। সকালে অবশ্য বোলিংটাও দারুণ করতে দেখা গেল তাইজুল ইসলাম, নাহিদ রানা, আবু হায়দার রনিকে। দর্শকদের আগামীকালকের খেলা দেখার জন্য 100 টাকায় ভিআইপি গ্যালারি, 50 টাকায় সাধারণ গ্যালারির টিকিট রেখেছে Bangladesh cricket board BCB। টি স্পোর্টসের পর্দায় সরাসরি এবারের NCL-T20 টুর্নামেন্টের ম্যাচগুলো সম্প্রচার হবে। ইতোমধ্যেই rajshahi তে এসে পৌঁছে গেছে টি স্পোর্টস টিমের প্রতিনিধি টিম। এর মধ্যেই dhaka থেকে বদলি করে rajshahi তে আনা হয়েছে শ্রীলঙ্কান পিচ কিউরেটর গামিনী ডি সিলভাকে। তাকেও এদিন ব্যস্ত দেখা গেল। rajshahi, dhaka মেট্রো ছাড়াও dhaka বিভাগ, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রংপুর ও সিলেট বিভাগ এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে। অংশ নেওয়া হচ্ছে না ময়মনসিংহ বিভাগের। Shahriar Himel, desk report, Rajshahi.